নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, দাম্পত্য সম্পর্কে যদি মাধুর্য না থাকে, সারাদিন যদি অন্তর্দ্বন্দ্ব, কলহ এইসব লেগে থাকে, তাহলে কিন্তু দুঃখের শেষ থাকে না। কারণ স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া খুব দরকার। সেখানে যদি সারাক্ষণ ঝগড়াঝাটি, অশান্তি, কলহ থাকে, তাহলে বাড়িতে লক্ষ্মীও থাকে না। তো কী করবেন যারা হতাশ হয়ে গেছেন, যারা ভাবছেন আমাদের আর কোনো রাস্তা নেই, অন্য রকম কিছু ভাবছেন, তাদের জন্য কিন্তু এই দশমীর দিন বলুন বা দশেরার দিন বলুন, এই কাজটি আপনারা করতে পারেন, করে দেখতে পারেন, অবশ্যই আপনাদের ভালো হবে। রাবণ দহন এবং ভগবান রামের বিশেষ পূজার মধ্য দিয়ে দশেরার উৎসব শেষ হয়। এই দিনে ভগবান রাম রাবণ বধ করে অশুভ দূর করেছিলেন। আজও প্রতি বছর দশেরার দিনে মানুষ রাবণের কুশপুত্তলিকা পরিয়ে উৎসব করে। ধর্মীয় শাস্ত্র অনুসারে মা দুর্গাও দশমী তিথিতে মহিষাসুরকে বধ করেছিলেন। এই দিনটিকে মন্দের ওপর ভালোর জয় হিসাবেই দেখা হয়। এই বছর দশেরা হচ্ছে 12ই অক্টোবর। ধর্মীয় শাস্ত্র মতে দশমী তিথিতে মা দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন। আপনাকে আমরা বলি যে নবরাত্রি উৎসব শেষ হওয়ার পরেই দশেরার উৎসব আসে, যা 9 দিন ধরে চলে। জ্যোতিষশাস্ত্রে এটি একটি শুভ দিন হিসাবে বিবেচিত হয় এবং বলা হয় যে এই দিনে সহজ কিছু ব্যবস্থা যদি আপনারা করেন, তাহলে কিন্তু আপনাদের জীবন সুখে শান্তিতে ভরে যেতে পারে। বন্ধুরা, খাদ্য ও বস্ত্র দান যে কোনো উৎসবেই গুরুত্ব দেওয়া হয়ে থাকে। এমনকি দশেরা উৎসবের দিনেও স্বামী স্ত্রী দানকে শুভ বলে মনে করা হয়। এই দিনে আপনি খাদ্য বা বস্ত্রের দান করতে পারেন, তাহলে আপনাদের কিন্তু পুণ্য ফল হবে এবং আপনার ঘর সর্বদা সম্পদে, শান্তিতে, সুখে ভরে থাকবে। স্বামী স্ত্রী দুজনে মিলে কিন্তু এই দিনগুলোতে দান করতে পারেন। কোনো গরিব ব্যক্তিকে খাওয়াতে পারেন, কোনো বাচ্চাকে খাওয়াতে পারেন, সঙ্গে একটা জামা দিতে পারেন, তাহলে কিন্তু সম্পর্ক মধুর হবে। সুখ ও সমৃদ্ধি পাবেন দশেরার দিন। স্বামী স্ত্রী বাড়ির উত্তর পূর্ব দিকে যদি একটা রঙ্গোলি তৈরি করতে পারেন, রলি, কুমকুম এবং লাল ফুল দিয়ে এই রঙ্গোলিটি প্রস্তুত করবেন। এর মাধ্যমে দেবী লক্ষ্মী আপনার উপর সদয় হবে এবং তার আশীর্বাদ কিন্তু অবশ্যই পাবেন। আর মা লক্ষ্মীর আশীর্বাদ পেলে বাড়িতে সুখ সমৃদ্ধি একদম ভরে থাকবে, অশান্তি দূর হয়ে যাবে, কলহ দূর হয়ে যাবে, পজিটিভিটি আসবে দশেরার দিন যদি স্বামী গাছের পুজো করেন। স্বামী স্ত্রী উভয়ে একসাথে এটা করতে হবে। এই পুজোর পাশাপাশি আরেকটা কাজ করবেন, যেটা হচ্ছে স্বামী গাছের নিচে একটা সর্ষের তেলের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। এটি করলে আপনাদের জীবনে পজিটিভনেস আসবে। এছাড়া পূজার ফলাফলে আপনার জীবন সুখী হবে। আরেকটা উপায় আপনারা করতে পারেন দশেরার দিনকে, সেটা হলো স্বামী স্ত্রী মিলে একটা নারকেল কিনে আনবেন। তারপর সেই নারকেলটি ভালো করে ধুয়ে একটা হলুদ কাপড় দিয়ে মুড়ে নেবেন। তারপর লাল সুতো, হলুদ সুতো এগুলো কিছু রাখবেন, আর রাখবেন পান এবং মিষ্টি, আর একটা সুপারি রাখতেও ভুলবেন না। তারপর এগুলো আপনি নেবেন, নিয়ে নিজেদের মনস্কামনা জানিয়ে আপনারা রামের মন্দিরে গিয়ে সেটিকে নিবেদন করে আসবেন। এতে করে আপনাদের ব্যবসার উন্নতি হবে, পারস্পরিক সম্পর্ক ভালো হবে, আর সুস্থভাবে সংসার করতে পারবেন। যাদের স্বামী স্ত্রীর মধ্যে কলহ চলছে, দ্বন্দ্ব চলছে, অশান্তি চলছে, তারা অবশ্যই এই টোটকাগুলো পালন করুন, কারণ এই দিনগুলো কিন্তু অতি পবিত্র দিন। তো এই দশেরা আর দশমী যেটাই বলুন, সমস্ত অশুভ শক্তি নাশ হয়ে যায়, শুভ শক্তি সঞ্চার হয়। তো এগুলো করলে আপনারা দেখবেন যে আপনারা অটোমেটিক ভালো থাকবেন। আপনাদের মনে কোনো রকম অন্য কিছু আসবে না যে একে ওকে ছেড়ে চলে যাচ্ছেন বা সংসার করছেন না, ডিভোর্স হয়ে যাচ্ছে, এগুলো কিন্তু আর হবে না। নিজেদের মধ্যে একটা সুসম্পর্ক স্থাপন হবে। আস্তে আস্তে দেখবেন ঝগড়া, বিবাদ, কলহ সমস্ত কিছু দূর হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা এই সমস্যায় ভুগছেন তারা অবশ্যই এই টোটকাগুলো পালন করুন। নিজেরা কখনো নিজেদেরকে নিয়ে অবহেলা করবেন না। আর এছাড়া বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যাদের আপনি ভালোবাসেন বা আপনার পরিচিত যাদের এরকম সমস্যা হচ্ছে তাদেরকে সাহায্য করুন ভিডিওটি শেয়ার করে, যাতে তাদেরও সংসারটা না ভাঙে কোনো কিছুর জন্য। কারণ আমরা যেমন নিজের সংসারকে আমরা ভালো রাখতে চাই, ধরে রাখতে চাই, সেরকম অন্যের সংসারটাও ভালো থাকুক, এটাই আমরা কামনা করি সবসময়। আর অন্যের ভালো চাইলে নিজের ভালো আরও হবে, অবশ্যই হবে। ঈশ্বরের আশীর্বাদ আমরা সব সময় পাবো। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওতে একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন।